জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে, জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে, সেই হুরগুলি এত সুন্দরী, এত সুন্দরী, সেটা হলো 100% সুন্দরী। ভাইজান বন্ধুরে, আমার বিবি আপনার বিবি, আমার বিবি আপনার বিবি যতই সুন্দরী রূপবতী হয় না কেন, আমার বিবির শরীর থেকে গন্ধ পাওয়া যায়, পাওয়া যায় না? আমি কি মিথ্যে কথা বলছি আপনাদের? আমার বিবি যতই সুন্দরী রমণী রূপবতী হয় না কেন বাবারে, মনে কিছু নেবেন না, একদম ইতিহাসের কথা বলছি আপনাদের। আমার বিবির মাসে, আমার আপনার বিবির মাসে মাসে মেন্স হয়, হয় না? আমার আপনার বিবি যতই সুন্দরী রূপবতী হয় না কেন রে, আমার আপনার বিবি সকাল সন্ধ্যা পেশাব এবং পায়খানা হয়। শুধু তাই নয় বাজান, এই পুষ মাসের ঠান্ডার সময় একবার করে ল্যাপ ঝাড়া দিতে হয়। তার মানে আপনার আমার বিবির মিডিলে মিডিলে হাওয়া বেরিয়ে যায়। ভাইজান মনে কিছু নেবেন না, অন্য কিছু ভাববেন না। এই কথাটি বলার মেন উদ্দেশ্য হলো, এই দুনিয়ার আহিস কোনো আইস নয় রে। তবে জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে, সেই জান্নাতি হুরগুলি শুধু রূপবতী সুন্দরী নয় গো। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজকে আমার আপনার বিবির গতর থেকে গন্ধ পাওয়া যায়, কিন্তু জান্নাতি হুরগুলির শরীর থেকে পাওয়া যায় সুগন্ধ। কি পাওয়া যায়? এর নাম হলো সুগন্ধ, এর নাম হলো দুর্গন্ধ। ভাইজান, হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার রসুল দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীর ইতিহাসের পাতায় পাওয়া যায়। ভাইজান, জান্নাতি হুরদের তাদের মেন্স হবে না, তাদের পেশাব পায়খানা হবে না। ভাইজান, এমনই সুন্দরী রমণী রূপবতী আপনার আমার জন্য তথা নারী পুরুষের জন্য আমার আল্লাহ জান্নাতি নর এবং নারী বানিয়ে রেখেছে।
নারায়ে তাকবীর। ভাইজান, এবার রাসূল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। ভাইজান, আমার আব্বা জানেরা, আপনি যে জান্নাতের ভিতরে 72খানা হুর পাবেন, আর কাবিরের মাকে পাবেন, রহিমের মাকে পাবেন, করিমের মাকে পাবেন, সালামের মাকে পাবেন, রুবেলের মাকে পাবেন, এই যে 73খানা রমণী নিয়ে কি আপনারা জান্নাতের মধ্যে খালি হাঁটি বেড়াবেন নাকি? ঘর লাগবে না গো? বলেন, ঘর লাগবে না? তো ঘর লাগবে তো ঘর কারা কারা নিবেন? কে বলেছে ঘর লাগবে না? ঘর যদি না লাগবে, ঘর যদি না লাগবে তো আমার রাসূল কেন ঘরের কথা বললেন? আপনারা এমনিতে আমাকে আমার দেমাগ গরম করার জন্য বলছেন যে কি জান্নাতে ঘর লাগবে না। আরে জান্নাতে যদি ঘর নাই লাগতো তবে আমার রাসূল কেন এই কথা বলতেন? আমার আল্লাহ কেন আমার নবীকে দিয়ে বলাতেন? যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় হরিহর পাড়ায়, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। তবে জান্নাতের ভিতরে আপনাকে ঘর লাগবে। ভাইজান, আমার আব্বা জানেরা, আমার হাতে একটা কাগজ এসেছে, কাগজটাতে কি লেখা আছে আপনারাকে সুন্দর করে বলে দিচ্ছি। তবে বলার আগে একটা কথা আপনাদের বলি, যেমন আপনাদেরকে আমি জাহান্নামের যে কথাটা শোনালাম সেটাও শোনালাম বুখারীর হাদিস, জান্নাতের যে কথাটা শোনালাম এটাও বুখারীর হাদিস। আর রসুল বলছেন আরেকটা কথা, নবী বললেন আকাশের নিচে জমিনের উপরে তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়। কজন ব্যক্তি? আঙ্গুল দিয়ে দেখান, আল্লাহর আরশ কেঁপে যাবে। কজন ব্যক্তি? তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে গ্যারান্টি কবুল হয়। এক নম্বর হলো মুসাফির, দ্বিতীয় নম্বর হলো মাজলুম, তৃতীয় নম্বর হলো পর্দা নাসিন মা। তবে ভাইজান, আমি আপনাদের যেই জায়গাটাতে বসে আছি এইখান থেকে আমি প্রায় 244 কিলোমিটার দূর থেকে এসেছি, আবার 244 কিলোমিটার দূরে যাব। আমি মুসাফির। রাসূল বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয় গ্যারেন্টি। কেউ যদি নবীর এই কথাটাকে সন্দেহ মনে করে তার ঈমান নষ্ট হয়ে যাবে বা হয়ে যেতে পারে। রাসূল বলেছেন আল্লাহ মাজলুমের দোয়া কবুল করেন, রাসূল বলেছেন আল্লাহ মায়ের দোয়া কবুল করেন। তবে ভাইজান, আপনারাকে একটা কথা বলবো বলেছি, ওরা কেন বিজয় হলো, এরা কেন বঞ্চিত হলো, এই ঘটনাটা আপনাদের কারণটা বলবো, ঘটনা নয় কারণটা বলবো। তো কারণটা বলার আগে আপনারাকে জান্নাতের কথা শোনালাম। তো এই জান্নাতের আয়ুষ্ময় আনন্দ নেওয়ার জন্য, এই জান্নাতের ঘরের জন্য আছেন কোন আল্লাহর বান্দা, আছেন কোন আল্লাহর বান্দি, আছেন কোন আমার আব্বা জান, আছেন কোন আমার আম্মা জান? আমি মুসাফির, আমি মজলুম, অসহায়। রাসূল বলছেন মজলুম ABM, ABM was WAZ A full stop B full stop M space Waz TV. Number 3, M full stop S full stop B space Bangla TV, MSB Bangla TV, ABM Waz TV, MMHA TV. এই তিনটি চ্যানেল আমি নিজেই ড্রাই করি, মানে চালাই, আমি নিজেই চালাই। রেকর্ডিং হতো আমার মিডিয়ারা করে দেয়, কিন্তু কাটা ছাটা এডিটিং আমি করি। কেন? লোক ভিডিও যা ছাড়ে, আমি হাসি মজাক একটু কিছু বললাম, যাহা বললাম তাহাই ছেড়ে দিল। কিন্তু আমি বারবার করে কোন কথাগুলোতে আমার সম্মান বাড়বে, কোন কথাগুলিতে আমার সম্মান ডাউন হবে, সেগুলিকে আমি বেছে কেটে সুন্দর করে ছাড়ি। সেহেতু আমি আমার ভিডিও আমি নিজেই বানাই, অন্য কোনো মামুর বেটাকে বানাতে দিই না। আর উল্টো পাল্টো যেটা চ্যানেলে পাই, ওই চ্যানেলটাকে আমি কপিরাইট মারার জন্য ইউটিউবার বা গুগলের সাথে যোগাযোগ করি। উল্টো পাল্টো কেউ যদি ছাড়ে, তবে আমি তার চ্যানেলটাকে ব্যান করে দেওয়ার চেষ্টাও চালাই। তো ভাইজান, আমরা বক্তা, বক্তা মানে বকতে পারি বেশি, ওখান থেকে হয়েছে বক্তা। বকতে বকতে কোন সোর্সে কোন কথা বলে ফেলি, যখন আমরা ইউটিউবে ছাড়বো বা অনলাইনে দিব, আমরা সেটাকে রিপ্লাই করব। আপনারা জানেন সিনেমা জগতে একটা সিনেমা তৈরি করার পরে হাইকোর্ট থেকে নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছার পরে সেটা ডিল করা হয়, তারপরে সেই সিনেমাটা ভাইরাল করা যাবে কিনা, তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত সেই মন্ত্রিসভায় বসে পাস করে ছাড়া হয়। জানেন, খবর রেখেছেন তো? আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে অনলাইন পেয়ে গেছেন, তার জন্য চাচা ভাতিজাই ঝগড়া করলো, রেকর্ডিং করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেন, দিয়ে এই করে করে আমাদের জাতির কলঙ্ক করেছেন।
খবরদার এমনটাই করবেন না। না, নিয়ে আসেন, বক্তা নিয়ে চলে আসেন। তো ভাইজান, মার্জিয়া বিবি দাদু দাদির নামে কত? 200 টাকা দান। কবুল করিবে খোদা পাকে সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। তো যাই হোক ভাই, 500 টাকা আবুল কালাম মন্ডল 500 টাকা, সালাম আনসার আলী 500 টাকা।
সালাম, সালাম,
আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খাইরান জাজা। তো ভাইজান, আমি আপনাদের তিনের নাম্বারটা পেলাম না, যাই বা হোক 3000 নাম্বার পেয়েছি কিন্তু জোড়া পেলাম না, নাম্বার পেয়েছি কিন্তু জোড়া পেলাম না। বলবেন মনিরুদ্দিন ভাই তিনটাই তো বিয়ে জোড়া, তো এইটা আর জোড়া কেমন করে লাগবে? তিন মানে বিজোড়া, তো তিনটা যখন বিজোড়া তো ওটা বিজোড়াই থেকে যাক, ওটা নিয়ে আর সমস্যা করিয়েন না। বক্তা চলে আসছে, একটু দোয়া নিয়ে এলেন, একটু দোয়া দিয়ে দেন। ছোট বড় ভাই বন্ধু একটু আমাকে দোয়া দেন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي حينا وميتنا وصهيدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আয় আল্লাহ তা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ তাআলা, গভীর নিষ্পন রাত্রে তোমার দরবারে আমার আব্বা মা ভাই বন্ধুদের নিয়ে কচি কচি ছোট্ট নিষ্পাপী বাচ্চাগুলিকে নিয়ে আমি অসহায় মহতাজ এক মাজলুম অক্ষম মানুষ তোমার দরবারে হাত তুলেছি। মাবুদ গো, তুমি প্রত্যেকের নেক দানগুলি কবুলে মঞ্জুর করো। আয় আল্লাহ তাআলা, যারা দান করেছেন, শুনলাম কার মা নেই, কার বাবা নেই, কার শাশুড়ি নেই, কার শ্বশুর নেই, কার চাচা নেই, কার চাচি নেই, কার ছেলে নেই, কার বিবি নেই, এমনি করে করে অনেকেই নীরব কবরে চলে গেছে। আয় আল্লাহ তাআলা, যেই মা আমাকে বড় কষ্ট করে মানুষ করেছিল রে, একটা ছেলেকে লালন পালন করতে মায়ের যা কষ্ট হয়, আমাকে লালন পালন করতে মায়ের ডবলেরও বেশি কষ্ট হয়েছে। সেই মা আমার দুনিয়া থেকে বিদায় নিয়েছে রে আল্লাহ। শুধু আমার মা নয়, এই আমার শাশুড়ি মা তার নিজের মেয়েটাকে তার জীবনের মতো এক ছেলের আমার হাতে দিয়েছে। এমনি করে করে আমার শাশুড়ি বলে নয়, এই পৃথিবীতে এই মাহফিলে অনেকের শ্বশুর শাশুড়ি, দাদু দাদি, নানা নানি যারা নীরব কবরে শুয়ে আছে রে আল্লাহ, তুমি তাদের নেক দানে আল্লাহ তুমি তাদের কবরের আযাব থেকে দূর করো, তাদের কবরগুলির তুমি নূরে মানাওয়ার করে দাও, অসুস্থদের তুমি সুস্থ করো, সাগিরা কাবিরা গুনাহগুলি ক্ষমা করে দাও আল্লাহ। যেমন মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, ঠিক এমনই একটি হাদিসের রেওয়ায়াতে পাওয়া যায় স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এমনই একটা রেওয়ায়াতে পাওয়া যায়। আয় আল্লাহ, নবীর একটি হাদিসে পাওয়া যায় মানুষ মানুষকে সিজদা করা হারাম, কিন্তু মানুষকে যদি সিজদা করার পারমিশন দেওয়া হতো তবে পৃথিবীর নারীদের বলা হতো তোমরা তোমার স্বামীর কদমে সিজদা করো। আয় আল্লাহ তাআলা, আমি এবং আমার ভাই বন্ধু যাদের বিবি সাহেবা, যাদের স্ত্রী স্বামীকে বড় সম্মান, মূল্য, মর্যাদা, ইজ্জত দিয়ে স্বামীর খিদমত করে, আল্লাহ তুমি ওই বোন ভাবিদের তোমার জান্নাত নসিব করিও। এই আল্লাহ তাআলা, বেহায়া নারীদের পর্দাশীল করো, বেনামাজিদের নামাজি বানাও। আয় মাওলায়ে করিম, আয় রব্বুল আলামিন, তুমি অতি দয়ালু দয়াদাতা, তোমার দয়া এবং মায়ার সীমা নাই। আয় আল্লাহ, তুমি আমাকে হাত দুটি দাও নাই বড় কষ্ট হয়, পা দুটি দাও নাই বড় কষ্ট হয়, কিন্তু আল্লাহ কোনোদিন তোমাকে দুঃখ করে বলি নাই। বয়সটি 40 40 পেরিয়ে যাচ্ছে, কোনোদিন তোমার দরবারে বলি নাই। মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন তোমাকে আফসোস করে বলবো না, কিন্তু একটি কথা প্রতিদিন, প্রতি রাত্রে, প্রতি ঘন্টায়, প্রতি টাইমে বলবো। তোমার রাসূল বলেছেন, একজন অসহায় মহতাজের দোয়া কবুল হয়। আল্লাহ, তুমি নবীর এই হাদিসটির অনুযায়ী, নবীর এই কথাটির সম্মানের মর্যাদায় আল্লাহ, আমি অসহায় অক্ষম মহতাজ, বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। মাবুদ গো, তুমি প্রত্যেকের নেক উদ্দেশ্য আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, এই মানুষটার যারা দোয়া চায়, এই মানুষটার হাতে যারা দান দেয়, মানুষ মনে করে এমনই এক অসহায় মহতাজ অক্ষম মানুষ যদি আল্লাহর দরবারে দোয়া করে, নিশ্চয় আমার আল্লাহ তার বান্দার দোয়া কবুল করে। এই আশা এবং ভরসা নিয়ে যারা দান করে, আল্লাহ তুমি তাদের নেক উদ্দেশ্য আশা পূর্ণ করো। আল্লাহ, তুমি তাদের আশার নিরাশা করো না। আল্লাহ, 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 আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين آمين ثم آمين. لا إله إلا الله محمد رسول الله। তো যাই হোক ভাই, পরবর্তী বক্তা মনে হয় এসে গেছে বা আসছে। আমি মনিরুদ্দিন আপনাদের কাছে দীর্ঘ সময় ধরে অনেকক্ষণ কথা বললাম।
ভাই, আমি একটা কথা পূর্বে বলেছি, আমরা বেশ বকি, বেশি বকতে পারি বেশি, তার জন্য বকা থেকে হয়েছে বক্তা।